ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, কিন্তু ফেরেশতারা জানে না মৃত্যুর কথা, মৃত্যু জানে না ফেরেশতাদের কথা। ফেরেশতারা মনে মনে ভাবছিল, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবথেকে শক্তিশালী হিসেবে আল্লাহ তাআলা মনে হয় আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেন, রব্বুল আলামিন, পৃথিবীতে কি আমাদের আমাদের ছাড়া আপনি কি আরো কোনো শক্তিশালী জিনিস আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, তোমাদের থেকে আরো শক্তিশালী জিনিস আমি সৃষ্টি করেছি, তার নাম হলো মউত। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, তাহলে আমরা মৃত্যুকে আমরা দেখতে চাই। ফেরেশতারা মনে মনে ভাবছিল যে আমরা হলাম শক্তিশালী, আমাদের থেকে আরো শক্তিশালী জিনিস কি আছে? আল্লাহ বলেন, তোমাদের থেকে আরো শক্তিশালী জিনিস আছে, যে জিনিসটার নাম হলো কি? মউত। ফেরেশতারা তখন বলল, রব্বুল আলামিন, ওই শক্তিশালী জিনিসটাকে জিনিসগুলাকে আমরা দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা মৃত্যুকে দেখলে মৃত্যুকে দেখলে তোমাদের অবস্থা ঠিক থাকবে না। এই জন্য ফেরেশতারা বলল, না আল্লাহ, আমরা মৃত্যুকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে বললেন, ও আমার মৃত্যু, আমার সৃষ্টি, তুমি তোমার চক্ষুগুলাকে খুলে তুমি তোমার ভয়ঙ্কর অবস্থাকে তোমার তোমার ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থাকে তুমি এইভাবে সাজাও। মৃত্যু যখন তার ভয়ঙ্কর অবস্থা সহ এইভাবে সাজাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তোমরা সারিবদ্ধভাবে তোমরা সেখানে দাঁড়ায় যাও। ফেরেশতারা যখন সারিবদ্ধভাবে দাঁড়ায় গেল, আল্লাহ তাআলার হুকুমে মৃত্যু যখন ফেরেশতাদের ফেরেশতাদের কাছ দিয়ে যখন অতিক্রম করলো, ফেরেশতারা মৃত্যুর এই ভয়ঙ্কর অবস্থা দেখে তারা সকলেই অচেতন হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই মৃত্যু আমাদের কাছে আসবে কি আসবে না? অবশ্যই এই মৃত্যু আমাদের কাছে আসবে। এই জন্য মৃত্যু আওয়ার আগে আগে আমাদের আমল আমাদের পরিবর্তন করতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সকলের কাছে কিন্তু মৃত্যু মৃত্যু নামক আল্লাহর যে হুকুম, সেই হুকুম কিন্তু আমাদের সকলের কাছেই আসবে। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, মানুষের যখন মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, যখন কাছে কাছে আসে, যখন সে সাকরাতুল মউত অবস্থায়, তখন যখন সাকরাতুল মউত অবস্থায় মউতের ফেরেশতা মালাকুল মউত যখন তার কাছে আসে, মালাকুল মউতের ভয়ঙ্কর অবস্থা যখন ওই ব্যক্তি দেখতে পায়, দেখার পরে তার চেহারাটাকে সে ডান দিক থেকে বাম বাম দিকে সে ফিরিয়ে নেয়। মুহতারাম হাজরিন, ডান দিক থেকে যখন তার চেহারাকে বাম দিকে ফিরিয়ে নেন, আবার দেখে এই ভয়ঙ্কর অবস্থায় মালাকুল মউত সে বাম দিকে রয়েছে। যখন বাম দিক থেকে যখন সে ডান দিকে, ডান দিক থেকে বাম দিকে, সামনের দিকে পিছন দিকে, যেই দিকে সে তাকান না কেন, মালাকুল মউতের ভয়ঙ্কর অবস্থা যখন সেইভাবে দেখে, দেখার পরে মালাকুল মউত তখন তাকে ডাক দিয়ে বলেন, ও ভাই মুমূর্ষিত ভাই, আল্লাহর বান্দা, তুমি জানিয়ে রাখো, যেইভাবে কিছুদিন পূর্বে তোমার সম্মুখ থেকে তোমার পিতামাতার জানটা আমরা মালাকুল মউত যখন আমরা নিয়েছিলাম, তুমি কোনো উপকার করতে পারছিলে না। আজকে তুমি চেয়ে দেখো, তোমার সম্মুখে, তোমার আশপাশে, তোমার ডানে বামে তোমার সন্তানরা তোমার আত্মীয় স্বজনরা সবাই রয়েছে, কিন্তু আমরা যখন সময় এসে যাবে তখন তোমার থেকে তোমার রূহটাকে আমরা নিয়ে যাব। যেইভাবে তুমি তোমার যেইভাবে তুমি তোমার পিতামাতার রূহের ব্যাপারে কোনো উপকার করতে পারছিলে না, তেমনি ভাবে তোমার সন্তানের সম্মুখ থেকে তোমার রূহটাকে আমরা নিয়ে যাব, তারাও কোনো উপকার তোমার করতে পারবে না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা দেখতে পাই অনেক সময় যখন দুনিয়াতে আমরা কোন বিপদ করি, আমরা যেইভাবে বিপদ আমরা উদ্ধার হই, পুলিশ যদি কোনো আসামি ধরে তাহলে আমরা পুলিশকে চেষ্টা করি যেইভাবে হোক টাকা হলে টাকার মাধ্যমে আসামিকে আমরা তার থেকে রাখতে চাই, অথবা যদি আমাদের কোনো নেতা থাকে, চেয়ারম্যান মেম্বার সহ আমাদের উপরে, আমরা ফোনে কথা বলি যে আমরা এই বিপদে আছি, তখন সে ফোন দিয়ে দেয়, আমরা বিপদ থেকে উদ্ধার হয়ে যাই। কিন্তু মালাকুল মউত যখন আসবে, টাকা দিলে কোনো কাজ হবে না, আপনার ক্ষমতা কোনো কাজ হবে না, কোনো কিছু আপনার কাজ হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার প্রত্যেক মানুষের একটা মউতের একটা সময় রয়েছে। যখন মউতের সময় যখন হয়ে যাইব তখন এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। যথা সময়ে আল্লাহ তাআলার নির্ধারিত ফেরেশতারা তার রূহটা, তার জানটা, তার রূহটা তার শরীর থেকে এইভাবে বের করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা মউত আমাদেরকে দিয়েছে, আমরা অবশ্যই আমরা মৃত্যুবরণ করতেই হবে। যদি আমরা তাল বাহানা করি না কেন, কিন্তু কোনো কাজে আমাদের আসবে না, আমরা একদিন না একদিন আমরা মৃত্যুবরণ করতেই হবে।